আমাদের এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে রাস্তাঘাট দেখো সব ডুবে গেছে, বাড়ির মধ্যেও জল ঢুকে গেছে। এদের এই সব ঘরবাড়ির মানুষদের কত কষ্ট, রাস্তা কোনটা ড্রেন কোনটা কিছুই বোঝা যাচ্ছে না, ড্রেন ট্রেন সমস্ত ডুবে গেছে, গাড়ির চাকা পর্যন্ত অর্ধেক ডুবে গেছে। এরা কি করে থাকবে এর মধ্যে, কি কষ্ট এদের, আমারই মায়া লাগছে দেখে। দেখো ঘরের মধ্যে পুরো সব জল ঢুকে গেছে, এর মধ্যে কি থাকা যায়? যেমন নোংরা জল তেমন পোকামাকড়ের উৎপাত। দেখো ঘরের মধ্যে পুরো জল ঢুকে গেছে, কি করে থাকবে এরা, কি কষ্ট এদের জীবনে। কি জল, বাপরে বাপ, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। এখন তাও একটু জলটা কমেছে, এর আগে আরো জল ছিল, প্রচুর জল ছিল। আমরা যখন গেছিলাম তখন কিছুটা জল কমেছে, তখন বৃষ্টি পড়ছিল না। এর আগে যখন বৃষ্টি পড়ছিল তখন প্রচুর জল হয়েছিল। এত বৃষ্টি আগে কখনো হয়নি এখানে, আমি তো দেখিনি এত বৃষ্টি, এই প্রথম দেখছি যে এখানে এত বৃষ্টি হয়েছে। আমাদের বাপের বাড়িতেও কখনো জল জমতো না এরকম ভাবে, এখানেও কখনো দেখিনি, এই প্রথম দেখলাম এবছর বৃষ্টিতে। দেখো বাড়ির মানুষগুলোর কত কষ্ট, দেখো ঘরের মধ্যে জল ঢুকে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে এদের কত অসুবিধা হয়, কত কষ্ট করে মানুষরা জীবনযাপন করে। দেখো জল সরারও কোনো ব্যবস্থা নেই, কোনো জায়গায় জল সরার ব্যবস্থা নেই।